প্রত্যেক যুগেই একজন করে নবী প্রেরিত হতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের পর থেকে নিয়ে গত ১৫০০ বছরে আর কি কোনো নবী এসেছে? এই উম্মতের ১৫০০ বছরে নবীদের সেই কাজ কারা করেছে? আলেমরা করেছে। এই জন্য আর নবী লাগবে না, উত্তরসূরি আলেমদের করে দেওয়া হয়েছে, আর নবী লাগবে না। অতীত যুগে উম্মতে মুহাম্মাদির পূর্বের যুগে প্রত্যেক যুগেই একজন করে নবী প্রেরিত হতো, এমনকি একই যুগে অধিক নবীও বসবাস করত। ইব্রাহিম এবং লূত আলাইহিস সালাতু ওয়াসসালাম সমকালীন, একই যুগে। হারুন ও মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সমকালীন, একই যুগে। তো এরকম অসংখ্য নবী এট এ টাইম একই সাথে পৃথিবীতে বসবাস করেছে। দাউদ ও সুলাইমান আলাইহিমা সালাতু ওয়াসসালাম একই যুগে সমকালীন। সেখানে উম্মতে মুহাম্মাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের পর থেকে নিয়ে গত ১৫০০ বছরে আর কি কোনো নবী এসেছে? আর কোনো নবী আসেনি। তাহলে যেখানে বানু ইসরাইলে প্রত্যেক যুগে নবীর প্রয়োজন হচ্ছে, শুধু তাই নয়, একই যুগে দুই তিনজন করে নবী থাকতেছে, আর সেখানে উম্মতে মুহাম্মাদির ১৫০০ বছর পার হয়ে গেল, আর কোনো নবী আসেনি, কিয়ামত পর্যন্ত আর আসবে? আসবে না। তাহলে ওই যে বানু ইসরাইলের প্রত্যেক যুগে নবীরা যে কাজ করত, এই উম্মতের ১৫০০ বছরে নবীদের সেই কাজ কারা করেছে? আলেমরা করেছে। আরও যদি ১০০০ বছর পৃথিবী থাকে, তাহলে আরও ১০০০ বছর নবীদের কাজ কারা করবে? আলেমরা করবে। এই হলো উম্মতে মুহাম্মাদির আলেমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি। এই জন্য আর নবী লাগবে না, উত্তরসূরি আলেমদের করে দেওয়া হয়েছে, আর নবী লাগবে না।